নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো ছোলার ডালের পরোটা। খেতে ভীষণ ভালো লাগে। অনেকেই জানেন এই পরোটাটাকে মহারাষ্ট্রে পুরানপলি বলে। তবে পুরানপলি খেতে একেবারে মিষ্টি হয়, আমি কিন্তু অতটা মিষ্টি দিয়ে বানাবো না, হালকা একটু নোনতা স্বাদ থাকবে। তাই জন্য আমি ছোলার ডালটা ভিজিয়ে দিয়েছিলাম রাত্রিবেলা এই পরোটাটা বানাবো বলে। ছোলার ডালটা ভেজানো থাকলে সেদ্ধ করতে সুবিধে হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি না ভেজানো থাকে তাহলে চার পাঁচটা সিটি দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যায়, দু তিন ঘন্টাতেও ভিজে যায় ছোলার ডাল। তো একদম পরিমাণ মতো জল দিলাম আর একটুখানি নুন দিলাম। জলটা কিন্তু বেশি হবে না, একদম ডালটা সুসিদ্ধ হয়ে যাবে, জলটাও টেনে নেবে। ওটা সেদ্ধ বসিয়ে এদিকে আমি আটাটা মেখে নিচ্ছি একটুখানি নুন আর তেল দিয়ে। যেরকম আমরা আটার ডো বানাই একেবারে সেইভাবে বানিয়ে নেব। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, আবার আটা ময়দা মিক্স করেও করতে পারেন। আমি কিন্তু পুরোটা আটাতেই করছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি এখন। আর ওই যে বললাম, আমি একেবারে মানে মহারাষ্ট্রে যেভাবে পুরানপলি খায় আমি সেইভাবে বানাবো না, আমি একটু অন্যরকম করব। এই যে আদা কাঁচা লঙ্কা নিচ্ছি, তার জন্য আদা কাঁচা লঙ্কাটা থেতো করে নেব। যারা পুরানপলি খেয়েছেন তারা জানেন একেবারে মিষ্টি বানায় ওটা, কিন্তু আমি একেবারে মিষ্টি করব না, কারণ আমার বাড়িতে কেউ খেতে চায় না একেবারে মিষ্টি পুরানপলিটা। আদা কাঁচা লঙ্কা থেতো হয়ে গেছে, এদিকে ডালও আমার একটা সিটিতেই একদম সেদ্ধ হয়ে গেছে। আর পুরো জলটা টেনে নিয়েছে, দেখুন একটুও জল নেই কুকারে। এবারে ডালটা আমি বাটিতে বের করে নেব আর চামচ দিয়েই স্ম্যাশ করে নেব। হাত লাগাতেই হবে না, আর বড় চামচ দিয়েও ঘাঁটাঘাঁটি করতে হবে না, এতেই হয়ে যাবে। আর যেটুকু গোটা থাকবে সেটা ভালোই লাগবে মুখে পড়লে। আর পরে যখন কড়াইতে নাড়ানাড়ি করবো না, আরোই গলে যাবে ডালটা। একটুই আমি জাস্ট নেড়ে দিলাম, অনেকটাই গলে গেছে তাতে। চলুন এবারে কড়াইতে একটু নেড়ে নিই। কড়াই বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, একটু তেল দিলাম, একটুখানি ঘি দিলাম, তাতে দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন, আর দিলাম আদা কাঁচা লঙ্কা যেটা থেতো করে রেখেছিলাম আগে থেকে। দিয়ে একটু নাড়ানাড়ি করে নিলাম। এবারে দিয়ে দেবো ডালটা। আর এটা আমি বানাচ্ছি ঠাকুরের জন্যই, ঠাকুরকে সকালবেলা জল খাবার দেব, কারণ মহারাষ্ট্রে এই সময় সবার ঘরে পুরানপলি হয় এবং ঠাকুরকে দেয়। তাই আমি যখন পুনেতে ছিলাম এবং যখন গুজরাটেও ছিলাম, মানে একদিন তো আমি ঠাকুরকে বানিয়ে দিতাম, তো সেটাই করছি আজকেও। আর আমি একেবারে কম মিষ্টি দিয়ে বানাবো, বলতে পারেন নোনতাই পরোটা। আমার ডালটা ভাজা হয়ে গেছে সুন্দর করে, একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর যারা বেশি মিষ্টি দিতে চাইবেন তারা এই সময় মিষ্টিটা দিয়ে দেবেন, মানে চিনি অথবা গুড় যেটা খুশি দিতে পারেন এই সময় দিয়ে দেবেন। আমি যেহেতু একেবারে কম দেব, আমি কড়াই থেকে নাবিয়ে তারপরে দেব। এই যে কড়াই থেকে নাবিয়ে নিয়েছি, ডালটা ড্রাইও হয়ে গেছে। এবারে আমি গুড় দিয়ে দেবো। আমি এক চামচই গুড় দেবো। এই গুড়টা একদম খেতে মিষ্টি লাগবে না, কিন্তু সুন্দর একটা টেস্ট আসবে। দিয়ে ভালো করে মাখিয়ে নেব গুড়টা। আমার যেহেতু পাউডার গুড়, তাই জন্য আমি আর কড়াইতে দিয়ে নাড়ানাড়ি করিনি, একদম কম দেবো বলে।
বেশি গুড় হলে কড়াইতে দিয়ে নাড়ানাড়ি করতে হতো। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি বেলে নেব। যেরকমভাবে আমরা স্টাফিং দিয়ে পরোটা বানাই একেবারেই সেরকম সুন্দর বেলা হয়ে যায়, কারণ ডালটা ড্রাই হয়ে যায় ঠান্ডা হয়ে গেলে। প্রথম প্রথম না খুব মিষ্টি দিয়ে বানাতাম, মানে যেরকম একদম অথেন্টিক puranpoli বানায় সেরকম বানাতাম, কিন্তু কেউ খেতে চাইতো না। ওই একটা করে খেয়ে তারপরে আর কেউ খেতে চাইতো না। কিন্তু তারপরে যখন আমি ভাবলাম যে কেউ খায় না যখন, ঠাকুরকেও একটু কম মিষ্টি দিয়েই বানিয়ে দিই। তো একেবারে কম মিষ্টি দিয়ে বানালে টেস্টটাও ভালো লাগে আর সবাই খেতে ভালোবাসে। তাই জন্য আমি তার মানে সেই থেকেই মানে এক দুবারই ঠাকুরকে দিয়েছি। আমি বারো বছর পুজো করছি, বারো বছরের মধ্যে মানে দু তিনবারই প্রচুর মিষ্টি দিয়ে বানিয়েছি, দেখেছি কেউ খেতে চায় না, পড়ে থাকে পরোটা। ওই ঠাকুর প্রসাদ বলে একটু একটু খেয়ে নেয়, বাকিটা পড়ে থাকতো। কিন্তু যখনই এই কম মিষ্টি দিয়ে বানাতে শুরু করেছি না, সব পরোটাগুলো আমার উঠে যায়। মানে দুটো তিনটে করে তো আর বানানো যায় না, একটু হয়েই যায়, ছটা সাতটা বানানো হয়েই যায়। তো আমি হাফ কাপ ডালই ভিজিয়েছিলাম, হাফ কাপ ডালে এই সাত আটটা পরোটা হয়ে যাবে। দেখলেন আমি পুরটা ভালো করে ভরে দিয়ে তারপরে হাতে ভালো করে মুড়ে দিয়েছি, হাত দিয়ে একটু এরকম স্প্রেড করে দিচ্ছি, তাতে সুবিধে হয়, না হলে ফেটে যেতে পারে। একটু স্প্রেড করে বেললে আর ফাটবে না। এই দেখুন কতটা গোটা গোটা ছোলার ডালগুলো দেখা যাচ্ছে, বেলাও সুন্দর হয়ে গেছে। একটু মোটা মোটা রেখেছি। যেরকম পরোটা ভাজে একেবারেই সেরকম ভাজবো। যেহেতু আমি ঠাকুরের জন্য বানাচ্ছি, আমি একটু ঘি দিয়ে করব, তবে puranpoli কিন্তু ঘি দিয়ে বানায়। আপনারা খুব একটু মিষ্টি মিষ্টি করে করে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে যারা মিষ্টি মিষ্টি পছন্দ করেন। আর না হলে আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবেও একবার ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে। একটা আদা কাঁচা লঙ্কার সুন্দর গন্ধ আসে, জিরে দিয়েছি, তারপরে ঘি দিয়ে ভাজছি, হালকা একটু মিষ্টি আছে, খুব সুন্দর টেস্ট আসে। একেবারে কম কম করে ঘি দিয়েই বানাচ্ছি, খুব বেশি ঘিও আমি দিচ্ছি না। ভালো করে একদম দুদিকটা গোল্ডেন গোল্ডেন করে ভেজে নেব। হয়েই গেছে। এইভাবে সব পরোটাগুলো ভেজে নেব, তারপরে ঠাকুরকে ভোগ দেব। আর পুজো তো শেষ হয়েই গেছে, আমার ভিডিওগুলো ছাড়তে অনেক দেরি হয়ে গেল, তো কিছু মনে করবেন না, কারণ পুজো শেষ অথচ আমার প্রসাদ এখনও চলছে। যাই হোক, দেখুন কি সুন্দর হচ্ছে না পরোটাগুলো। আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। সাতটা পরোটা হয়েছে আমার ওই হাফ কাপ ডালে, আর এক কাপ আটা নিয়েছিলাম, আটাটা একটু বেড়ে গেছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন কিন্তু, এটা তো হেলদি রেসিপি। আর আমি কেটেও দেখাচ্ছি, পরোটাগুলো এমনি ফুলে না প্যানে, কিন্তু দেখুন দুখোল হয়ে যায় প্রত্যেকটা পরোটা, কিন্তু একেবারে দুখোল। এই দেখুন।
ভেতরে পুরো কি সুন্দর আর একেবারে দুখোল হয়ে যায়, খেতে দারুণ সুন্দর হয়। খুব ভালো থাকবেন সবাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, একই নামে আছে প্রবাসে বাঙালিয়ানা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।